Hello, welcome back to my channel Kabita Music World K M W. আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকের এই টিপসটা কিন্তু খুবই মূল্যবান বন্ধুরা, আপনাদের এই যে চলাকালীন জীবনে একদিন না একদিন হলেও খুবই উপকারে আসবে। তাই আজকের এই রেসিপিটা আপনারা একেবারে মন দিয়ে দেখুন আর বোঝার চেষ্টা করুন। একেবারে সিম্পল একটা রেসিপি, কিন্তু এটা হয়তো আপনারা থাম্বনেইল দেখেই বুঝে গেছেন। এটা আমাদের যে কোনো শরীরে মানে আঘাত লাগার কারণে আমাদের রক্ত মরে যায়, সাথে সেই জায়গাটা ফুলে ওঠে ব্যথার কারণে। সেটা আমরা কিভাবে বাড়িতে বসে এই যে সামান্য একটা রেসিপি নিয়ে আমরা সেটাকে ভালো করতে পারি। আসলে আমাদের যে যেখানে আঘাত লেগে ফুলে যায় তখন কিন্তু আমার এই যে কাঁচা হলুদ, কাঁচা হলুদ মনে করেন কাঁচা হলুদ বেটে নিয়ে দু চামচ, তার অর্ধেক হবে চুন, খাবারের চুন এক চামচ, সেই খাবারের চুন এক এক চামচের অর্ধেক হবে লবণ। এই তিনটি উপকরণ একসাথে মিশিয়ে সেটাকে হালকা গরম করে হালকা গরম করে সে জায়গায় বসিয়ে দিতে হয়। যেখানে আঘাত লেগেছে সেখানে বসিয়ে দিতে হয়। কিন্তু আজ আমি কি করব, আমার শাশুমা পা পিছিল খেয়ে আসলে ওর বয়সটা অনেক বেড়ে গেছে, এইটি ফাইভ ইয়ার্স, সেই কারণে ও মাথাটা কিছু ঘুরে যাওয়াতে ও পড়ে যায়, ইনভার্টারের উপরে পড়ে যায়, সেই কারণে হাতে কিছুটা ইয়ে হয়েছে, আঘাত লেগেছে, সাথে রক্ত পড়েছে। সেই কারণে আমি সেটাতে আমি এই যে হলুদ, লবণ আর চুন বসিয়ে দেওয়া সেটা ঠিক হবে না। সেই কারণে আমি এই একটা সুন্দর একটা টিপস আমরাও খাবো সাথে আর শাশুমাকেও খাওয়াবো। এখানে দিয়েছি আমি কাঁচা হলুদ আর চাউল, চাউল ভিজিয়ে রাখেছি। আমি কিন্তু ভেবেছিলাম বন্ধুরা মাত্র দশ বারোটি বড়া বানিয়ে ফেলবো, কিন্তু এখানে বেশ কয়েকজন সবাই শুনে সবার খাবার ইচ্ছে হয়েছে। পরিবারে আমরা পাঁচজন, কিন্তু আমার কাজে কাজে বলবো না, সেই দিদি চলে এসেছে আজকে, হঠাৎ করে চলে এলো, ওরও খাবার ইচ্ছা। তাই আমি এই যে চাউলের পরিমাণে আমার চাউলের পরিমাণে আমার হলুদটা বেশি হওয়ার কারণে আমি কিছুটা ইয়ে বেসন বেসন দিলে ভালো হয়, কিন্তু কাকিমণি সবসময় বানাতো চাউলের সাথে শুধু কাঁচা হলুদ, আর কিছু দেবে না ও। যাই হোক, আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি কাঁচা হলুদের টুকরো ডুমো ডুমো করে দিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি একটু স্বাদের জন্য, কারণ এখানে আমার রসুন, রসুনও খুবই উপকারী আমাদের, আর রসুনের কথা বলেই লাভ নেই।
একশো আটটা রোগে এই রসুন খুব কার্যকরী। আমি দিয়ে দিচ্ছি এখানে রসুনের কয়েকটি দানা, আপনারা চাইলে না দিলেও পারেন, মানে শুধু কাঁচা হলুদ আর চাউল সম পরিমাণে দিয়ে দিলে আমাদের বড়াটাও খুব সুন্দর হয়ে আছে। কিন্তু আমি এখানে একটু স্বাদের জন্য, স্বাদটা আরও বাড়িয়ে তোলার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি আধা আর রসুন কয়েকটা, রসুনের কুয়া কয়েকটা মিক্সিতে গ্রাইন্ডার করে পেস্ট করে সেটাও এখানে মিশিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দেব আমি শুকনো মরিচের গুঁড়ো এক চামচ, কারণ এখানে আমার পরিমাণটা বেশি হয়েছে, সেই কারণে শুকনো মরিচের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। আর বন্ধুরা একটু কুড়মুড়ে হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণ খাবারের সোডা। হ্যাঁ, সোডা কিন্তু আমাদের যে কোনো বড়া রেসিপিতে সোডা কিন্তু আমাদের স্বাদটা অনেক বাড়িয়ে তোলে, মুসমুসে হয়, সাথে কুড়মুড়ো হয়, ঠিক আছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি তোমার পরিমাণ মতো লবণ আর জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেব পরিমাণ মতো লবণ দেব। এই যে বন্ধুরা, আর রসুন কয়েকটি রসুনের কোয়া দিয়ে দিলাম, সেটা মানে বড়ার মধ্যে এক একটা হয়তো খাবারের যখন খাবো তখন কিন্তু এটা অন্য ধরনের একটা স্বাদ বাড়াবে, সে কারণে সে কারণে আমি কয়েকটি পেস্ট করার সাথে সাথে আমি আস্ত রসুনের কুয়াও দিয়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিলাম কড়াইয়ে তেল দিলে বেশ দিয়ে দিলাম আমার বড়ার ইয়ে। এই যে আবার ভাবলাম বেশ কয়েকটা এমনিতে বানাবো। আর এই যে আমার ফাঁকই পাতা, আরও স্বাদ বাড়িয়ে তোলার জন্য ফাঁকই পাতাও দিয়ে দিলাম। এগুলো সম্পূর্ণ না দিলেই চলে। আমি কিন্তু শাশুমার জন্য যে শুধু আমার কাঁচা হলুদ আর সাথে চাউলের ইয়ে চাউল গুঁড়ো করে দিয়েছি, কিন্তু ফাঁকই পাতা দিয়েছি, সেটা মানে স্বাদটা আরও বাড়িয়ে তোলে। মানে প্রত্যেকটি এক একটি স্বাদ, কিন্তু যে ভাববেন না যে শুধু কাঁচা হলুদ আর চাউলের গুঁড়ি, এটাও খুব স্বাদ হয়। আপনারা একবার খেয়ে দেখবেন, চেষ্টা করবেন। আজ কিন্তু ভয়েসটা দিচ্ছি অনেক তাড়াহুড়োতে, এখানে টাইমটা টাইমটাও হয়েছে আমার সময় এখন হচ্ছে পৌনে বারো, আমার ভিডিও আমি আপলোড করব সাড়ে বারো, তাই অতি কম সময়ে আমি ভিডিওটা ইয়ে করছি। বন্ধুরা আপনারা নিশ্চয়ই জানেন আমি খুবই ব্যস্ত মানুষ, তার সাথে সবাইকেও সাপোর্ট করে যাচ্ছি, আমার মন থেকে অনেক সাপোর্ট করে যাচ্ছি। তো এই যে ও বলছে কি ওর মা বানিয়ে খাওয়াতো, আচ্ছা ওর মুখ থেকেই শুনতে পাবো আমরা।
বেশ, আজকের এই রেসিপি রেসিপিটা এভাবেই বানিয়েছি আমি। চাউলের গুঁড়ি কম হওয়াতে, মানে চাউলের পরিমাণটা কম হওয়াতে কিছুটা নরম হয়েছিল, সেই কারণে আমি তারপর এটা অফ ক্যামেরায় আমি দিয়েছি কিছুটা বেসন, বেসন দিয়ে করেছি। বেসন দিয়ে যেগুলো করা হলো সেটা কিন্তু আমার ইয়ে হয়েছে, শক্ত হয়েছে। বেশ, আপনারা শুধু শুধু কাঁচা হলুদ আর চাউল দিয়ে সম পরিমাণে দিয়ে করলে ভোড়া বানিয়ে খেলে আমাদের এই যে আঘাত লাগা থাকে ভিতরে, আমাদের শরীরের ভিতরে অজান্তে কোনো কিছু বীজাণু যদি হয়, জীবাণু, সেটাও নষ্ট করে দেবে। মানে এই যে মরে যাওয়া রক্তকে, কোষকে সতেজ করে তুলবে এই যে কাঁচা হলুদ। তাই আমি বলবো বন্ধুরা, সবার উদ্দেশ্যে, মানে এটা একটি ভীষণ উপকারী একটা রেসিপি। শুধু হলুদ বলে চলে, উপকারী একটা রেসিপি, সেই কারণে আপনারাও এভাবে বানিয়ে খেলে আপনাদেরও উপকার হবে। তাই আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের সবার উপকারে আসবে। যাদের, আবারও বলছি, যাদের আঘাত লেগে ফুলেছে, আঘাতের জায়গাটা কালো হয়ে রক্ত মরে গেছে বা ফুলে গেছে, ব্যথা হচ্ছে, সেই জায়গায় আপনারা শুধুমাত্র কাঁচা হলুদ দু চামচ, সে তার অর্ধেক আমাদের খাবারের চুন পরিমাণ হবে এক চামচ, আবার সেই খাবারের চুন এক চামচ হলে লবণ আধা চামচ, দুই চামচ, এক চামচ, আধা আধা চামচ, হ্যাঁ এক চামচের অর্ধেক। এভাবে সবটি উপকরণ মিলিয়ে হালকা গরম করে যে জায়গায় রক্ত মরে গিয়েছে সেই জায়গায় প্রলেপ দেয়া দেবেন বন্ধুরা, একটু হালকা গরম থাকতে দেখবেন একেবারে সেই ফুলা ব্যথা কমে গেছে, আর আবার নতুন করে যে কালো ভাবটা চলে যাবে। তাহলে আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগছে। তাহলে এবার আমার যে শাশুমা আর এই যে দিদিভাই কি বলছে শুনেন ওদের মুখ থেকে।
দিয়ে খেলে তো খুবই ভালো লাগবে, টেস্টিও লাগবে। এগুলো তো ভাতের সঙ্গে খাওয়ার জন্য তৈরি করা হয়েছে।
হুম হুম না, তুমি কইছিলে তোমার মা কিরকম বানায়?
ওই তো ওইরকম মানে বড়া না মানে সম্বাস দিলাই।
ও, কাঁচা হলুদ সম্বাস দিলাই। হুম। আচ্ছা, স্বাদটা কেমন হয়েছে তোমার মারটা আর আমারটা?
আমি এটা খাই না সম্বাস দিয়ে, আজকে খাইলাম।
আজকে প্রথম বড়া বানিয়ে খেলে।
হুম, এটা ভালোই লাগছে, কিন্তু এটা তো ভাতের সঙ্গে মাখিয়ে খেলে খুব ভালো লাগবে।
হ্যাঁ। হুম। আমার শাশুড়ি মা অলরেডি খেয়েও ফেললো। আসলে আমি এখানে কয়েকটি মশলা জাতীয় পাতাও দিয়েছি, নিচে আপনারা দেখতে পেয়েছেন।
এভাবে আপনারাও খেয়ে দেখবেন, মানে শুধু আঘাত লাগলে যে খাওয়া সেটা নয়, মাসে কমপক্ষে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, নিশ্চয়ই শরীরের ভেতরে অনেক জীবাণু নষ্ট হবে আর রক্তকে পরিষ্কার করে তুলবে। কোনো কারণে আমাদের অজান্তে অনেক সময় আমাদের ঘায়ে চোট লাগে, কিন্তু আমি সেটাতে ধ্যান দিই না, আমরা কোনো ওষুধপত্রও করি না। সেই ক্ষেত্রে এই ইয়ে হলুদের বড়া খুবই কার্যকরী।
বৌমা বানাইছে কিতা দিয়া? কাঁচা হলুদ আর কিতার পাতা, ফাপই, আমরা ফাপই কই।
ফাঁকই মশলা জাতীয়।
এটা দিয়া মশলা জাতীয় একটা জিনিস দিয়ে বানাইছে আমারে খাওয়ার।